আমি নয়ন ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু
দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। যেই যারে বাসে ভালো দুঃখ যেন দেয় না।
আইসাও কখন থেকে আমি রেডি হয়ে বসে রইছি।
তুমি রেডি?
হ্যাঁ, আমি একদম রেডি।
না ভালোই তো, ফাইন দেওয়া যাচ্ছে তোমাক। তা এই শাড়িটা তোমাক কিরা কিনে দিয়েছে?
ও মা, মনে নেই তোমার? গত মাস আগেই তো তুমি কিনে দিলা।
শাড়িটা পরে তোমাকে একবারে পরীর মতো লাগতেছে। লিপস্টিকও লিচাও, ওইটা কিরা কিনে দিয়েছে?
দেখ তো, এটা আবার কোন ধরনের কথা? তুমি স্যার আমাকে কিরা কিনে দিবি?
আমি কিনে দিছি। তাই লাই সব যাও আমি কিনে দিছি। শান তোর বাপ তোর ছোট বোনের স্বামী যে R15 একটা হুন্ডা কিনে দিয়েছে, কে আমাকে কিনে দিতে পারে না? এই আমারে তো একটা যদি 50 হুন্ডা কিনে দিতে তাও তো ঘুরি ঘুরি নিয়ে বেড়াবে পারতাম তো। ও আমার খাবিয়ে আমার পড়বে আর আমার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে, একটা মারে একেবারে বেলুন ফাটানোর মতো পটাত করে ফাটা ফেলা দেবো। এখনই যাবো, যাই তোর বাপে কবু কালকের মধ্যে যেন আমার হুন্ডা কিনে দেয়, না হলে তোর এই বাড়ির ভাত কিন্তু বন্ধ।
কি হয়েছে তোমার? কি এরকম করতেছো কে? হ্যাঁ,
কি কামে করতেছি ঠিক পাও না। সেদিন তো দাওয়াত খাবের গেলাম, তোর ছোট বোন আর তোর ছোট বোনের স্বামী R15 লে get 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 করে চলে আসলি, আর আমরা গেলাম ভ্যানে করিমনে, লোকজন তাহা তাহা দেখতেছে আর মিট মিট করে হাসতেছে। ও আছে R15 লে আর ইরা আছে ভ্যানে। ঠিক পাচ্ছিস না তুই? এখনই যাবো, যা ওঠ ওঠ যা, কালকের মধ্যে হুন্ডা কিনেলে তারপরে এই বাড়িতে আসবো। ওঠে না, ওঠে না। শোন, ওই ফ্যাত কাতুনে বাদ দে, নাহলে একেবারে গলার পিঠে মেরে একেবারে মেরে ফেলা দেবো না। যায় না, যায় না। হাজলেমো পাইছাও হুন্ডা নালে যেতে এই বাড়িতে আইসিস একেবারে মাটির তলে পুঁতে ফেলা দেবো। হাজলেমো লাগাইছ সব মিলে, তাই না? দেখতেছি তারা।
এ মৌ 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 রে, তোকে তো রাত্রি কইছি, তোর একটু মনে থাকে না?
ওই রকম করো কে?
কিরকম করবি? হ্যাঁ, কিরকম করবি? তোর বাপ যে আচরণ করেছে তোর সাথে, এই যে ভালো আচরণ করতেছে, এই তো অনেক কিছু। তোর বাপ তার ছোট জামাই আর ওয়ান হুন্ডা দিছে, কে আমার হুন্ডা দিতে ভালো লাগে না? আমার চেহারা কি একেবারে খারাপ? হ্যাঁ, হুন্ডা যদি না দেয় তোর বাড়িতে ভাত বন্ধ। শোন, তুই হুন্ডালে কালকের মধ্যে বাড়িতে আসবো, না হলে এই বাড়ি ঢুকবো না। কি রে, তোর কানে যাচ্ছে না? আবার টাকা যায় যা।
আব্বা, তাহলে আমরা স্কুলে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যা মা, দেখে শুনে যাস।
আব্বা, ভ্যান ভাড়া দিবা না?
মারে একটু কষ্ট করে হাঁটিয়ে যা, আমার কাছে আজকে টাকা নাই।
আচ্ছা আব্বা, আমরা হাইটেই যাচ্ছি। চল ভাই।
নিরিগ বান্ধরে দুই নয়নে, নিরিগ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ও তুই ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে বি সংফেরে, ও তুই পড়বি রে বি সংফেরে, ভুল না মন তাহারে। আগে নিজেকে চেনো, ও পরে মুর্শিদকে জানো, ও দেহ পাশ করে আনো। ও তোর সই মোহরের নকল গুরু যদি তোরে দয়া করে, ভুইল না মন তাহারে।
আব্বা,
কি রে তোরা?
আব্বা, তোমার জামাই আমারে বাড়িতে বাইর করে দিয়েছে আব্বা। কয়েছে যদি মোটর সাইকেল নিয়ে না যেতে পারি তাহলে বাড়ি ঢুকতে মানা করেছে আব্বা।
তোর কি?
আমারও একই আব্বা, তোমার জামাই মোটর সাইকেল নিয়ে তারপরে বাড়ি যেতে কইছে। তোমার তৃতীয় জামাইয়ের হুন্ডা দেওয়ার পরেই ওরা খেপছে, কইছে মোটর সাইকেল না নিয়ে যেন বাড়িতে না যায়।
কি করবো রে মা, তোরা তো আমার অবস্থা দেখতেইছ। তোর ওই ছোট বোনটাক বিয়ে দেওয়ার সময় আমার 3 লাখ টাকা ছিল, শখ করে আমি একটা হুন্ডা দিছিলাম। আর তোরে বিয়ে দেওয়ার সময় তো এইরকম কথা ছিল না। তোরা দেখুন এসব কথা যে তোরা করছু, আর তোর শ্বশুর বাড়ির লোকেরা যে তোর উপর যে এইরকম চাপ সৃষ্টি করতেছে, এটি তো তোরা তো নিজের চোখেই দেখতেছু। আমার ছোট ছোট দুটি বাচ্চা আরও রয়ে গেছে, তারে খাওয়া দাওয়া পড়ানোর এটা তো একটা ব্যাপার স্যাপার আছে। আমি এই যে বাউল গাঙ্গা যে 2-4 টাকা গুছাই, আমার তো বর্তমান আর কিছুই নাই। মারে তোরা তো মনে হয় খাইয়ে আসিস নি। তো যাই হোক, তোর মা তো নাই, তা আমি কয়টা রান্না করেছি, চল চল কয়টা দেখি তো তোরে খাওয়াবে পারি নাকি। আয় আয় আয়।
মিমি, আমার শ্বশুর আব্বা এত সুন্দর একটা গাড়ি আমাকে কিনে দিয়েছে, চলো আজকে তোমাকে নিয়ে ঘুরে আসি।
চলো।
দাঁড়াও, অনেকদিন যাওয়া হয় না।
দেখো আব্বা দেখলে কত খুশি হয়। উঠবো?
উঠো। আমার খুব পছন্দ হয়েছে গাড়িটা, বুঝছো?
আমার বাবা তার শখের মেয়েকে কিনে দিছে বলে কথা নাকি?
ধরে বসো কিন্তু ভালো করে। হ্যাঁ হ্যাঁ।
সাবধানে যাও।
আব্বা কোনে যাচ্ছ?
কোনে আর যাবো রে মা, এই দোতারাটা হাতে করে দেখি ওই স্টেশনের পর একটু যাই, দেখি কিছু একটা ধান্দা মান্দা করা যায় নাকি।
যাচ্ছাও ঠিক আছে, আজ 2-3 দিন যে বাড়িতে আইছি তুমি তো কোনো কিছুই করছো না। আমার টাকা পয়সার কি ব্যবস্থা করলা? আমরা কি বাড়িতে যাবো না?
টাকা পয়সা কি আমার আছে রে মা?
তোরা তো জানিসই।
একজনের কথাই চিন্তা করলে, আমারে দুজনে চিন্তা করলে না। আমরা দুজনে কি করবো কও? আমাদের সংসার কি ভাঙবি নাকি?
শোনো আব্বা, সব ঝামেলা তুমিই পাকাইছাও, এই ঝামেলার সমাধান তোমারই করতে হবে। হুন্ডা দেওয়ার সময় মনে ছিলি না ছোট জামাই যে বড় দুই জামাইও তো আবদার করতে পারে? কি আব্বা কিছু করছাও না কে? ওই দেখ বাড়া চলে গেল। আসলে আব্বা চাই আমরা ডিভোর্স হয়ে আব্বার বাড়িতে এসে বসে থাকি, আমার আর এসব ভাল লাগে না।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
আমি নয়ন ভরে তোমায় দেখব, আমি নয়ন ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু
দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
এক রাত্রে ছিলেন নবী উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে। দেখেছেন আল্লাহ পাকে মিরাজ হবে তোমার সাথে, দেখেছেন আল্লাহ পাকে মিরাজ হবে তোমার সাথে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, ওরে বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলে দেখারে সাধ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু
দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
বড় আপা, মেজো আপা, তোমরা কখন আসছো?
এই তো বোন, আজকে সকালেই আইছি।
তোমাদের চোখ মুখ এরকম শুকনা শুকনা লাগতেছে কেন? কিছু হয়েছে আপা?
বোন রে, তোকে আর কি কব, তোর স্বামীক মোটর সাইকেল দেশে দেখি আব্বা, আমারে স্বামীরাও জেদ করতেছে এখন মোটর সাইকেল নেবে, এই জন্য সকালবেলা মাইরি টাইরি বাড়িতে বাইর করে দিয়েছে, কয়েছে মোটর সাইকেল নিয়ে তারপরে বাড়িতে যেতে।
মেজো আপা তুই?
তো দুলাভাই তো রাতের থেকেই শুরু করেছে, সকালবেলায় বের করে দিয়েছে, কয়েছে মোটরসাইকেল নিয়ে তারপরে এই বাড়িতে আসবে।
আচ্ছা আব্বা কই গেছে? আব্বারে তো আশেপাশে কোথাও দেখতেছি না।
এই কথা নিয়ে রাগারাগি করেছিলাম আব্বার সাথে আমরা দুইজন, ওই জন্য আব্বা সকালবেলায় কোন জায়গায় যেন মন খারাপ করে চলে গেছে।
আমি বুঝতে পারছি আব্বা কোথায় আছে। আব্বার যখন খুব বেশি মন খারাপ হয় তখন আব্বা কোথায় বসে গান বলে তোদের মনে নেই? চল আমরা আব্বাকে নিয়ে আসি। চল আপা, ওঠো বড় আপা।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে।
যেই যারে বাসে ভালো দুঃখ যেন দেয় না, যেই যারে বাসে ভালো দুঃখ যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ।
আব্বা, আব্বা, আব্বা গো, তুমি এখানে এসে একা একা দাঁড়ায় আছো।
আব্বা, আমি না হয় রাগের মাথায় একটু কথা তোমাকে বলেই ফেলেছি, তাই তুমি এত মনে কষ্ট পাইছাও। আব্বা গো, আজকের পর থেকে আমি তোমার সাথে আর রাগারাগি করব না। তোমার জামাই আমাকে ভাত কাপড় দিক বা না দিক, আমি আর তোমার সাথে রাগারাগি করবো না আব্বা। তোমার জামাই যদি ভাত কাপড় নাও দেয় আব্বা, দরকার হলে বিক্রি করে খাবো আব্বা। আব্বা গো, তোমার মনে আর কষ্ট দেবো না কোনোদিন। তোমার চোখের পানি আমার আর সহ্য হচ্ছে না আব্বা। আব্বা তুমি আমাকে মাফ করে দাও আব্বা, তুমি আমাকে মাফ করে দাও।
আব্বা, মা মরে যাওয়ার পরে তোমার চোখে কোনোদিন পানি দেখি নাই। আব্বা গো, আমি তোমার মনে কষ্ট দিছি আব্বা, আর কোনোদিন এরকম করব না। তোমার জামাই যদি বাড়ির থেকে তাড়ায়ও দাও, গার্মেন্টসে যায় কাজ করে খাবো, তাও তোমার কাছে ঝামেলা করবো না, কিচ্ছু করবো না তোমার কোনোদিন আব্বা।
মারে, আমি সবার দেওয়া কষ্ট সহ্য করতে পারি, কিন্তু তোরে দেওয়া কষ্ট আমি সহ্য করতে পারিনি।
আচ্ছা আব্বা, তুমি আর মনে কষ্ট নিও না, চলো বাড়ির দিকে চলো, চলো আব্বা।
চল।
তাই বাড়িতে আছেন নাকি? তাই
হ্যাঁ বেটা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ও, আপনার কাছে একটু আসলাম, মানে আমার বক্তব্য ওই বাড়িতে পাঠা দিছি। আপনার সওয়ালে বারবার কুলেম যে তোমার বউটা পাঠা দাও, কারণ ছোটটা হুন্ডা কিনে দিয়েছে, আপনি তো শুনেছেন, আর আমারে দিবিলায়।
হ্যাঁ, ওই জন্য তো আমার বেটার লোক পাঠাইছে,
ঠিকই আছে, ওই জন্যই আপনি আমার সাথে একটু যাবেন নাকি? আপনার সওয়াল তো নরম মানুষ, কিচ্ছু কইতে পারে না। আপনি আমার সাথে চলেন, যা এখান থেকে।
ওই জন্যই বাড়াচ্ছি আমি জামা কাপড় গায়ে দিয়ে। মেয়ে ওটা এক জন্মাইছে, এদুক জন্মাই নাই, এক টাক দিবি আর দুটিক দিবি লয় পাইছি ডাকি।
তা ওই চলেন তো দেই, চলেন।
আসেন যাই।
আব্বা কোনে যাচ্ছেন?
ও জামাই বাবাজি, বে সাহেব আসলেন যখন, তাহলে ভিতরে যান, বাড়ির ভিতরে যান, আমি একটু আসি।
আরে দাঁড়ান, বাড়ির ভিতরে যাবো মানে এখানকার আসার আগে শেষ করেন। আরে আপনার জামাই আর 5 হুন্ডা দিতে পারেন, আর আমার সাল সাল না, হ্যাঁ আমার সালে কি একটা 50 হুন্ডা দিতে পারেন না? এক ছয় নুন বেছেন আর এক ফুল তেল বেছেন নাকি?
আরে তা ওই খালি তাই লয়, উনার নজরই তো খারাপ। আচ্ছা আমরা জামাইলাই, ও আমারে মনে হয় দেখতে ভালো লাগে না, তাই লাই? যখন আমার বাড়ির যান বড় বড় রুই মাছের মাথা খান, সেমন ভালো লাগে। হ্যাঁ, আর ছোট জামাই কিনে দিচ্ছেন, আমরা কি ভাজিয়ে আইছি?
আরে না, একটা জমাই চৌধুরী জমাই নাই।
আচ্ছা আপনার মেয়ে যে এই বাড়িতে কয়দিন পাঠাইছি একটা বার খবর লিছেন? কই আমার কাছে তো যায় কিচ্ছু গেলে না। শোনেন আব্বা, আপনাকে আমি 3 দিন সময় দিয়ে গেলাম, এর মধ্যেই হুন্ডা দিয়ে আপনার মেয়ে সহকারে আমার বাড়িতে পাঠা দিবেন। আর তা যদি না দিচ্ছেন তাহলে আপনার কপালে খুব দুঃখ আছে। আর আপনার মেয়ে আমার বাড়িতে কোনোদিন যিনি না যায়, কথাটা মনে রাখি দেন।
আমার কথা ওই দিই, 3 দিন টাইম দিয়ে গেলাম। আপনার নীতি খারাপের জন্য আপনার বউটা আগে মরেছে, কি আমার বউ মরে না? নীতি ভালো করবেন, বউ তাজা থাকে, বুঝছেন? মনে জিনিস থাকে। 3 দিন টাইম।
আমি ভাবছি বসে এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। কি ছায়াতে ফেললাম খেওয়া ঘাটে নাইকো লাউরে, আরে ও সুজন নাইয়া, ওরে ঘাটের মাঝি খাইছে বনের বাঘের সুজন নাইয়া।
পার করো দুঃখিনী রাধারে। আমি ভাবছি বসে এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে।
কি ব্যাপার আব্বা, তুমি এখানে? কি হয়েছে তোমার? তুমি এখানে বসে কাঁদতেছো কেন?
আব্বা, তোমার চোখের পানি আমার সহ্য হয় না।
চলো বাড়ি চলো, তোমার জন্য আপারা এখনো খায় নাই, আমরাও খাই নাই, সবাই একসাথে খাবো, চলো।
আচ্ছা ঠিক আছে, যাই চলো।
এই সুইট দাঁড়া, কোন যাস?
আব্বা শ্বশুর বাড়ি যাচ্ছি,
শ্বশুর বাড়ি যাচ্ছিস মানে?
শ্বশুরকে সাইজ করে আসি।
তোর সাইজ করা লাগবে না নে, আমি যে এখানে সাটা সাটিয়ে আইছি তোর এখন যাওয়ার দরকার নাই।
ঠিক করে যাও, শ্বশুরিকে এইভাবে না সাইজ না করলে পারে ওই হুন্ডা আদায় অভিনানে।
হাই, এবার যে জানিয়ে আইছি ও যদি মনে থাকে তাহলে তাড়াতাড়ি হুন্ডা কিনে পাঠা দেবনি।
হ্যাঁ
আয় ভাই তাই।
চলেন।
রেশমা, রেশমা,
আইছো তুমি? কতদিন পরে আসলা? এতদিন পরে তোমার আমার কথা মনে হইলে?
হাই, মনে হলে তোর কথা মনে হয় তো আমি আইছি। আমার তো খায়া দেয় কাম নাই। তোকে যে এই বাড়িতে পাঠাইলাম, এই বাড়িতে এসে বসে বসে খাচ্ছিস আর বোম পারতেছিস, এসব কথা কইস নেই তোর আব্বা?
শোনো, তুমি মাথা ঠান্ডা করো। আমি আব্বা কইছি, কও না আব্বা কোন থেকে টাকা পাবি কও? আব্বা অনেক চেষ্টা করেছে কিন্তু আব্বা জোগাড় করতে পারলি না। এ দেখো, তুমি শান্ত হও, ধৈর্য ধরো।
হয় রে, ধৈর্য ধরতি ধরতি ধৈর্যর বাঁধ বাঁধ ভাঙিয়ে ফসলের জমি মমি সব তলা গেছে পানি। এই টাকা নেই বুঝলাম, কিন্তু তোর ছোট বোনের জামক যে হুন্ডা কিনে দিলে সেটা এখন তো আসলো লায়েক হাজার জায়গা পাও না।
শোন, তোকে আমি এক মাস সময় দিয়ে গেলাম, এই 31 দিনের দিন আমি আর একটা বিয়ে করব। এই 30 দিনের মধ্যে ক্যাম্বা করে হুন্ডা নিয়ে আমার বাড়িতে যাবো, সেটা তোর ব্যাপার, কথাটা মনে রাখিস।
দেখো তুমি আম্মা কথা কয়ে না, তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি এই বয়সে আইসি?
হ্যাঁ, আমি তো পাগলই হয়ে গেছি। তোকে যে কথা কয়ে গেলাম এই মোতাবেকই কিন্তু আমি কাম করব, কথাটা মনে রাখিস।
শোনো তুমি মাথা ঠান্ডা করে আসো, তোমাকে খাইয়ে দিচ্ছি, আসো।
ওই খাওয়ার তুই গেল, ওই খাওয়ার আমি আসবি না, তুই খা। কথাটা মনে রাখিস, সময় কিন্তু এক মাস, 31 দিনের দিন যদি না লেগে গেছিস আমি আবার বিয়ে করতেছি।
আল্লাহ রে, এবারই মনে হয় আমার কপালটা পড়লে।
বেই সাহেব, বেই সাহেব পলাইছে মনে হয়।
আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে কি কয়ে গেছিলাম যে কথা কইলে মনে আছে নাকি? আমার সে জিনিস কই?
ভাই কয়া তো গেছিলেন, কিন্তু আমার অবস্থা তো ভালো লয়, তা তো জানেনই। আমি তো জোগাড় করতে পারি নেই।
জোগাড় করে পারেন নাই? অবশ্য একটা বেলা ঠিকই জোগাড় করে পাঠা দিছেন, আর আমার বেলা জোগাড় করে পারেন নাই নাকি? শোনেন, এই জিনিস যদি না দেন আপনার মেয়ে কিন্তু আমরা পাঠাবেন না।
শোনেন আব্বা, আপনাকে এক মাস সময় দিয়ে যাচ্ছি, এই এক মাসের মধ্যে হুন্ডা আর আপনার মেয়ে আমার বাড়ি পাঠা দেবেন, নইলে আপনার মেয়েকে আমি তালাক দেবো। আব্বা চলো।
এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার বেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল আবারও হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। একদিন ছিলাম পুতুল আবারও হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। ধুলা মাটি ভুচিয়া টান দিয়া কোলে লইয়া।
আব্বা ওঠো, গান থামাও।
আব্বা, আমরা দুই বোন আর ওই বাড়ির যাবো না। শোনো, তুমি আর কষ্ট পায় না আব্বা, আমরা দুই বোন সিদ্ধান্ত লিছি এখন থেকে আমরা গার্মেন্টসে চাকরি করব।
হো আব্বা, বড় আপা ঠিক কইছে, আমরা দুইজন গার্মেন্টসে কাজ করে তোমার কাছে টাকা পাঠাবো, তোমার কাজ খালি ওরে দুইজনে মানুষ করা, তুমি আর গান গায়ে কামাই করা লাগবে না আব্বা।
আব্বা গো, এতদিন তুমি কামাই রোজগার করে আমারে বড় করেছাও, আজকের থেকে তোমার আমার ছোট ছোট দুই ভাই বোনের দায়িত্ব আমাদের।
হো আব্বা, আমরা দুইজন কাজ করে তোমার কাছে টাকা পাঠাবো, তুমি ওরে দেখো।
ও আব্বা, পারবে না?